হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটন রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। এটা হচ্ছে বি বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের ছাব্বিশ নাম্বার দোকান। আর এই দুইটা নাম্বারে তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ডাকো ডাকো, ভিতরে ঢুকাও, ঢুকাও, ভিতরে ঢুকাও, ভিতরে
ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
দেন অনলাইনে করছি।
ডাক দাও,
জি জি,
এই যে
ডাক দাও।
ভিতরে আসেন।
এটা হচ্ছে যে মিডলে কাজ করা থাকবে। ওকে, কটনের মধ্যে সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
কি ধরনের
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। জি, আমাদের ম্যাক্স প্রতিটা ডিজাইন ফর্টি এইট পর্যন্ত পাবেন আপনারা।
আটচল্লিশ, সরি আটচল্লিশ।
মানে ওড়নাটা পাচ্ছেন হচ্ছে মিল ডাইং ওড়না,
আমি এখান থেকে অর্ডার অনলাইনে
এটা হচ্ছে ওড়নাটা,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে,
দেখাবো?
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওইটা কি করে নেন ডিসপ্লে বলবো।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গলায় কাজ, নিচেও কাজ করা
পিঙ্কের মধ্যে নিয়েছিলাম এর আগে, পিঙ্ক হালকা পিঙ্কের মধ্যে
এখন কি নেবেন?
আছে,
ওই থ্রি পিসে নিব।
থ্রি পিস সুতির মধ্যে,
হ্যাঁ,
সাথে হচ্ছে ওড়না।
সাইজ কি লাগবে?
আচ্ছা, প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালারে থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা।
কোনো ছবি আছে, স্ক্রিনশট আছে?
ওড়নাটা এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবে, ঠিক আছে?
থাকলে একটু দেখেন।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচেও মিরর করা থাকবে, সালোয়ার সাথে ওড়না।
মাইশা কটন, মাইশা কটন একটা ওড়না আমি খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত বড় একটা ওড়না।
ওকে,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, তো খুব সুন্দর।
অনেক কালারফুল একটা ডিজাইন, সুতোর কাজ করানো আছে। প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক হবে।
কিন্তু এরকম পিঙ্কের মধ্যে, পিঙ্ক যা আছে তাই।
আমাদের প্রতিটা ডিজাইনের হচ্ছে ডিজাইন কিন্তু নিজস্ব ডিজাইনের দিয়ে তৈরি করানো
এটা পিঙ্ক না।
এটা তো পার্পল ধরনের, কিন্তু এটা পিঙ্ক
ভিউয়ার্স।
ওকে,
ছিল।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো খুব সুন্দর,
গলার মধ্যে র্যাফেল করানো আছে।
হ্যালো,
নিচেও মিরর করা আছে, সাথে সালোয়ার ওড়না।
হ্যাঁ
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ বল।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আমি একটু ইস্টার্ন মল্লিকায় আসছি, ওই যে আপুর জন্য
মিডলে হচ্ছে যে সুতোর কাজ করা আছে, এটা হাতের কাজ করা।
এটা হাতের কাজ করানো, পুরোটাই হাতের কাজ।
ওকে,
আপ কেনার জন্য।
সমস্ত ড্রেস বাইরে নিতে গেলে আরো হাই রেঞ্জে নিতে হবে কিন্তু, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয় বলেই আমরা অনেক কম দামে দিয়ে থাকি।
ওর জন্য যে দেখাইছিলাম না অনলাইনে, ওইটা ওইটা অর্ডার দিছি।
এটা হচ্ছে দোপাট্টাটা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা,
ঈদের আগে দিবে, দুই তিন দিন লাগবে বলছে।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর প্রতিটা প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
বাসার অ্যাড্রেস দেয়।
এটা মাইশা কটনের মধ্যে মিডলে কাজ প্লাস নিচে কাজ করা, সালোয়ার সাথে ওড়না।
মাইশা কটনের ওড়নাটাও সুন্দর, ওড়নাটা অনেক বড় ওড়না, কত বড় ওড়না।
না, আমি আর ওই আরেকটা মেয়ে আছে।
ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, সাদা নিয়ে যাবো
টাইডাই বাটিকের মধ্যে হাতের কাজ, সিকোয়েন্সের কাজ করানো, হাতের কাজ
হাতের কাজ করা, মিডলে কাজ, টাই ডাই করা আছে, সালোয়ার ওড়না।
যাবো তো কালকে তো।
ওড়না। এটাও ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, আটচল্লিশ সাইজ পর্যন্ত
ছত্রিশ থেকে আটচল্লিশ,
হ্যাঁ,
তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
কালকে ওই ইয়েতে গেলেই হবে,
যার যেটা ভালো লাগবে অনলাইনে নিতে হলে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আর একটা কনফার্ম করতে হবে।
এটা ম্যাজেন্টা কালার,
ওই যে
নিচেও কাজ আছে।
কালারফুল ডিজাইন। আমাদের কিন্তু প্যান্টের কাপড়গুলো বেশ হান্ড্রেড পার্সেন্ট কটন হয়, যেটা অন্যান্য দোকানে লিলেন কাপড় অথবা টিসি কাপড় দিয়ে থাকে, বাট আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট কটনের পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা,
হুম।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ
এগারোশো পঞ্চাশ।
আর একটু ফ্যান দেয় না,
পর্যন্ত।
ভিডিও করতে সাউন্ড
হচ্ছে ডোপিয়ানের মধ্যে,
ওকে, গলায় কাজ আছে প্লাস নিচে কাজ আছে।
ডোপিয়ানের মধ্যে কিন্তু স্লিপের মধ্যে দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করানো, কিন্তু
এই সেমটাই আবার নিচে রয়েছে,
দেখো তুমি সব
নিচে করে
সালোয়ার সাথে
দেখবো,
ডিজিটাল প্রিন্টের একটা ওড়না
ওড়না।
এই জন্য তুমি কিন্তু তাকায় থাকো, তুমি তো দেখবো।
পাচ্ছেন, ঠিক আছে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, প্রাইস হলো
ছত্রিশ থেকে
কোনটা ভালো লাগলে বলে না,
উনিশশো টাকা, উনিশশো
আটচল্লিশ।
হুম হুম।
টাকা,
কত এটা ভাই?
পরে বললে আবার বুঝবো না কোনটা ভালো লাগে।
ওটা কত ছিল?
উনিশশো টাকা,
যেটা ভালো লাগে সাথে
উনিশশো টাকা, মানে
উনিশশো টাকা ওইটা।
সাথে বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার পাচ্ছে,
আগেরটা উনিশশো টাকা। এটা হচ্ছে যে কাজ করা, এটা গ্রিনের সাথে ইয়েলো,
গ্রিনের সাথে ইয়েলো,
মিডলে পুরোটাই এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে দুইটা কালার। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখবেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এগুলো ঈদের কালেকশন, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের।
এটা হচ্ছে আরেকটা অলিভের সাথে,
এই যে এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
দুইটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
এটা খুব সুন্দর
সুন্দর এটা,
সালোয়ার সাথে ওড়না,
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
এবার একটা চিনিগুড়া ফ্যাব্রিক্স দেখাবো। এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট, অনেক সুন্দর, গলায় কাজ করানো,
গলায় কাজ করা, সালোয়ার সাথে হচ্ছে ওড়না হচ্ছে তসরের মধ্যে থাকবে,
ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এবার একটা ব্ল্যাকের মধ্যে দেখাবো, এটাও কিন্তু একেবারে নিউ ডিজাইন।
এই গলায় এমব্রয়ডারি করা আছে, পুরোটা স্কিন প্রিন্ট থাকবে, সালোয়ারটা পিঙ্ক কালার, আর এটা ওড়নাটা
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এগারোশো টাকা। ওকে, ছত্রিশ থেকে আটচল্লিশ।
এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে,
মাইশা সিল্ক। ওকে,
অনেক সুন্দর, অনেক সফট কোয়ালিটির।
আবার আসবে না।
নিচেও কাজ, গলায়ও কাজ আছে, সালোয়ারটাও সিল্কের, আর এটা ওড়নাটা।
হচ্ছে প্যান্ট, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
চোদ্দোশো টাকা। ওকে, ছত্রিশ থেকে আটচল্লিশ।
আর যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের সব লোকেশনটা ভিডিও শেষে দিয়ে দিব, চলে আসবেন শপে, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, হচ্ছে মিডলে কাজ করা,
ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, রেয়ন কটনের ওড়না আর হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
ওটা তাঁতের মধ্যে দেখাবো ভিউয়ার্স, দেখেন
যে বুকে কাজ করা,
এটা হচ্ছে পেস্ট কালারের প্যান্ট, সেম বডির কালারে একটা দুপাট্টা পাচ্ছেন, অনেক বড়, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
সালোয়ার, এটা ওড়নাটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটাও অনেক সুন্দর, নেভি ব্লুর মধ্যে মেজেন্ডা কালারের প্যান্ট, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন, কিন্তু অনেক বড়।
আর হচ্ছে ওড়না
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা।
ভাই
ওকে,
বারোশো পঞ্চাশ।
মুক্তার ভাই ভিডিও করতেছে।
পেস্ট কালারের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
এটা হচ্ছে
এটা হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাচ্ছেন। এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ fixed price.
ছত্রিশ থেকে আটচল্লিশ, এগারোশো পঞ্চাশ। Last Maisha cotton,
Maisha কটনের একটা ডিজাইন দেখাচ্ছি,
মিরর করা আছে, প্লাস নিচেও মিরর করা। সালোয়ার এক কালারই থাকবে আর ওড়নাটা কটনের।
কটনের মধ্যে, মাইশা কটনের মধ্যে। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ। তো এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছাব্বিশ নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।